আজকের সোনার বাজার দর: বাইশ ক্যারেট সোনা প্রতি ভরি দু লাখ এক হাজার সাতশো ছিয়াত্তর টাকা, একুশ ক্যারেট এক লাখ বিরানব্বই হাজার পাঁচশো ছিয়ানব্বই টাকা, আঠারো ক্যারেট এক লাখ পঁয়ষট্টি হাজার একাশি টাকা, সনাতন পদ্ধতি এক লাখ সাঁইত্রিশ হাজার একশো আশি টাকা। সোনার বিক্রয় মূল্যের সঙ্গে পাঁচ শতাংশ সরকারি ভ্যাট এবং ছয় শতাংশ মেকিং চার্জ অবশ্যই যোগ হবে, তবে গহনার ডিজাইন ও কারিগরি ভেদে মজুরি কিছুটা ভিন্ন হতে পারে। আজকের রূপার বাজার দর: রূপার দামও আজ অপরিবর্তিত রয়েছে। বাইশ ক্যারেট রূপা চার হাজার দুশো ছিচল্লিশ টাকা, একুশ ক্যারেট চার হাজার সাতচল্লিশ টাকা, আঠারো ক্যারেট তিন হাজার চারশো ছিয়াত্তর টাকা, সনাতন পদ্ধতি দু হাজার ছশো এক টাকা। আজ দশই নভেম্বর সোমবার বাংলাদেশের বাজারে স্বর্ণের দামে কোনো পরিবর্তন হয়নি। নভেম্বরের এক তারিখে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস যে নতুন দাম ঘোষণা করেছিল, সেই দামই আজও কার্যকর রয়েছে। বিশ্ববাজারে স্বর্ণের দাম বাড়ার ফলে এক নভেম্বর প্রতি ভরিতে এক হাজার ছশো আশি টাকা দাম বাড়িয়ে নতুন দর ঘোষণা করেছিল বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। দুই নভেম্বর থেকে এই নতুন দর কার্যকর রয়েছে এবং আজ দশই নভেম্বরও একই দামে সোনা বিক্রি হচ্ছে।